শুরু হয়ে গেছে, গঙ্গার তলায় আছে আমরা এখন। তলা দিয়ে যাচ্ছি, তলা দিয়ে যখন ব্লু ইন্ডিকেশন লাইটটা জ্বলে যাতে বোঝার জন্য।
Kolkata metro rail স্বাগত জানায়। মেট্রো आपका स्वागत करती है।
এটা হচ্ছে এখন হজমি, এটা খেতে ভালো লাগে, টক টক।
আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। আজকে একটা বিশেষ কাজে যাব এবং বিশেষ দরকারে, তো কোথায় যাব ওটাই আপনাদের দেখাবো। তো চলুন যাক, যাওয়া যাক। আজকে গঙ্গার তলা দিয়ে যে মেট্রো হয়েছে সেটাই আপনাদের সঙ্গে দেখাবো, তো ওটাতেই আপনাদের নিয়ে যাব। তো চলুন আমার সঙ্গে ফোনের মাধ্যমে ভার্চুয়ালি।
এখন হজমি, এটা খেতে ভালো লাগে, টক টক। এদিকে লিফটও আছে, যাদের এসকেলেটরে যেতে অসুবিধা হয় তারা লিফটেও যেতে পারবে। এদিক দিয়ে দেখুন, আসুন, লিফট করে ওইদিকে আপনারা যেতে পারবেন। যাদের এসকেলেটর বা সিঁড়ি ভাঙতে অসুবিধা আছে তারা এই লিফটে করে নিচে নামতে পারবেন প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। যে যার সবাই ফটো তুলতে ব্যস্ত এখানে। যাদের কার্ড আছে মেট্রোর তাদের এরকম কার্ডটা দিয়ে স্ক্যান করে টিকিটটা কাটতে পারবেন যে যেখানে যাবেন। স্টেশন অনেক ডিপ, এটা হচ্ছে ইন্ডিয়ার ডিপেস্ট মেট্রো স্টেশন। উপর থেকে একবারে বত্রিশ মিটার নিচে।
अगला station Mahakaran. Next station is
শুরু হয়ে গেছে, গঙ্গার তলায় আছে আমরা এখন। তলা দিয়ে যাচ্ছি, তলা দিয়ে যখন ব্লু ইন্ডিকেশন লাইটটা জ্বলে যাতে বোঝার জন্য।
आपका स्वागत करती है।
এটা হচ্ছে পাঁচশো কুড়ি মিটারের দীর্ঘ করিডর, যেতে হচ্ছে আপনার ষাট সেকেন্ড মতো লাগে।
मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন পানির তিরিশ মিটার গভীরে। উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ।
আমরা এখন গঙ্গার তলায় যাচ্ছি, চরম অনুভূতি একটা।
রোমাঞ্চকে অনুভব করে ভারতের পর বড় দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যার জন্য শতাধিক রাজনীতির কলকাতা।
এটা হচ্ছে ইন্ডিয়ার ফার্স্ট আন্ডার ওয়াটার, এই যে চলে গেছে গঙ্গার উপর। দেখুন, এটা হচ্ছে metro রেলের হচ্ছে মেট্রো যাওয়ার
Metro Ride Kolkata app download করুন এবং সেখান থেকে টিকিট কাটুন। ধন্যবাদ।
লাইন, এটা কাঁচ দিয়ে ঘেরা আছে পুরো। এপাশে ওপাশে দুদিকেই যখন metro আসে তখন এটা খোলে।
Attention please, passengers are requested to download Metro Ride Kolkata app and book tickets to avoid rush ticket counters.
আমরা এখন ওই দিক দিয়ে যাব।
Thank you.
আজকে পর্যন্ত এই পর্যন্তই। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।